বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ইশতিয়াক আহমেদের উপর আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হামলার প্রতিবাদে মানববন্ধন ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। মঙ্গলবার দুপুরের দিকে মেহেরপুর পুলিশ সুপারের কার্যালয়ের সামনে এ মানববন্ধন করা হয়। জাতীয় নাগরিক কমিটির সদস্য সাহেব মাহমুদের নেতৃত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব মুজাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক তামিম ইসলাম, সদস্য সিয়াম আহমেদ, ইশতিয়াক আহমেদ, জাতীয় নাগরিক কমিটির সদস্য খন্দকার মুইজ। পরে মেহেরপুরের পুলিশ সুপার মাকসুদা আক্তার খানমের হাতে স্মারকলিপি প্রদান করা হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় কর্মী ইশতিয়াক আহমেদের ওপর আজ মাগরিবের পর একদল দুর্বৃত্ত পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। ইতোমধ্যে বিষয়টি থানার ওসি স্যারকে জানানো হয়েছে এবং তিনি দ্রুত তদন্তের আশ্বাস দিয়েছেন। ইশতিয়াক আহমেদ জানান, গোভীপুর ব্রিজ থেকে নেমে প্রাইমারি ও হাই স্কুলের মাঝামাঝি জায়গায়, যেখানে কোনো ল্যাম্প পোস্ট নেই, সেখানে কয়েকজন মোবাইলের আলো জ্বালিয়ে তাকে দাঁড় করা। তখনই একজন আমার কলার ধরে। ঠিক তখন পিছন থেকে কেউ বাঁশজাতীয় কিছু দিয়ে আমার পিঠে আঘাত করে। এতে মুখ দিয়ে রক্ত উঠে আসে, যা হামলাকারীদের একজনের শরীরে লাগে। এতে সে কিছুটা পিছিয়ে যা। ডান পাশে থাকা আরেকজনকে চড় মারার পর আমি স্টার্ট থাকা বাইক দ্রুত চালিয়ে বাসার দিকে চলে আসি।